হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। iTech MAMUN YouTube চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে আমরা শেয়ারিটে যদি কোনো অডিও গান নিই সেটা কিভাবে প্লেয়ারে নিব, অডিও ভিডিও বা যেটাই হোক না কেন সেটা প্লেয়ারে কিভাবে নিব, ফটোসে নয় প্লেয়ারে কিভাবে নিব। তো এই সিস্টেমটার জন্য আমাদের অবশ্যই শেয়ারিটের ভিতরে যেতে হবে। যদি আপনার ফোনে shareit থাকে তাহলে shareit ওপেন করবেন এবং সেখানে একটি MP3 নিয়ে নেবেন, তাহলে সেটা আপনি প্লেয়ারে নিতে পারবেন। আর হ্যাঁ, shareit ওপেন করার আগে আপনাকে ছোট্ট একটি কাজ করে নিতে হবে, সেটা হলো আপনি আপনার ফোনে একটি মিউজিক প্লেয়ার অ্যাপস ইনস্টল করবেন। সেটা আমি আপনাদের সাজেস্ট করব মেলোডিস্টা অফলাইন মিউজিক প্লেয়ার, যেটা আপনারা অ্যাপ স্টোরেই পাবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে একটু অ্যাপ স্টোরে গিয়ে দেখাই সেই অ্যাপসটা, তা না হলে অনেকেই খুঁজে পাবেন না। অ্যাপ স্টোরে আসবেন, অ্যাপ স্টোরে এসে সার্চ করবেন, সার্চে লিখবেন মেলোডিস্টা, MELODISTA, মেলোডিস্টা। আপনি এটা লিখে সার্চ করলেও হবে এবং আপনি যখন লিখে সার্চ করবেন তা আপনার নিচে একটা সাজেস্ট হবে যে Melodista music player music offline player. তো আপনি শুধু মেলোডিস্টা লিখে যদি সার্চ করেন তাও চলে আসবে, আমি সেটাও দেখাচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা মিউজিকের লোগো আছে এবং এখানে মেলোডিস্টা মিউজিক অফলাইন প্লেয়ার। তো এই প্লেয়ারটা আমি অনেক দিন ধরে ব্যবহার করতেছি, মোটামুটি খুব ভালো, আমার কাছে ভালো লেগেছে, যার জন্য আপনাদেরকে সাজেস্ট করতেছি। এখন এই প্লেয়ারটা কাদের ফোনে সাপোর্ট করবে সেটাও এখান থেকে দেখে নিতে পারেন। সেটা দেখতে হলে আপনাকে এখানে আসতে হবে এবং এখানে এসে দেখবেন যে ওয়ার্কস অন this iPhone, এরকম আপনার এর উপরে টাচ করলে রিকোয়ারিস অপশনটা দেখতে পাবেন। আইফোনের ক্ষেত্রে iOS 11 হওয়া লাগবে। যারা iOS 11 or এর উপরের ভার্সন ব্যবহার করতেছেন তারা কিন্তু নিমিষেই এই অ্যাপসটা ইনস্টল করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। আর আইপ্যাড এর ক্ষেত্রেও 11.0 অর লেটার, আর আইপ্যাড আইপড টাচ এটার ক্ষেত্রেও সেম। তো আমরা এখন এই অ্যাপসটা ইনস্টল করার পরে ওপেন করব। ওপেন করে রাখলেও হবে, অথবা আপনি আপনার শেয়ারিটে চলে গেলেন, জাস্ট ওপেন করবেন, করার পরে শেয়ারিটে চলে যাবেন। শেয়ারিটে আসার পরে আমরা এখন একটা অপশন মানে একটা ফোল্ডারের ভিতরে যাব যেখানে আমাদের মিউজিকটা আছে। তো এখানে বিজ্ঞাপন আসলে কেটে দিবেন। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লোকাল নামে একটা অপশন আছে, এটা হলো ফাইল ম্যানেজার। এই লোকালের উপরে আপনি ক্লিক করবেন, করার পরে আপনাকে এরকম দেখাবে। তো এখান থেকে আপনি নিচে কয়েকটা অপশন দেখতে পাবেন, মিউজিক, ফাইল, ভিডিওস, হিস্টোরি। তো আমাদের দরকার হলো ফাইলসের ভিতরে যাওয়া এবং অডিও গানটা। তো আমরা ফাইলসের ভিতরে গেলাম, ফাইলসের ভিতরে যাওয়ার পরে আমরা এখানে মিউজিক নামে একটা অপশান দেখতে পাচ্ছি। এই মিউজিকের উপরে ক্লিক করব এবং এখানে থ্রি ডট যে মিউজিকটা নেওয়া আছে আমাদের শেয়ারিটে সেটা এখানে আছে। থ্রি ডটের উপরে ক্লিক করব। করার পরে আমরা ওপেন ইন নামে একটা অপশান পাবো, ওপেন ইনের উপরে টাচ করব। করার পরে এই উপরে যে অ্যাপসগুলো দেখতে পাচ্ছি এটা সোয়াইপ করব, করলে আমরা দেখতে পাবো আমাদের মিউজিক প্লেয়ারটা আছে, মিউজিক মেলোডিসটা মিউজিক প্লেয়ার। এটার উপরে আমরা যদি টাচ করি তাহলে আমাদের মিউজিকটা অ্যাড হয়ে যাবে। তো আমি টাচ করে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছি আমি যে মিউজিকটা অ্যাড করলাম সেটা এই এখানে উপরেই আছে। তো আমি এটা এখন একটু প্লে করেও আপনাদেরকে দেখাই। আমি প্লে করলাম। তো এটাই হলো সবথেকে সহজ পদ্ধতি আপনি কিভাবে shareit থেকে একটি গান আপনার মিউজিক প্লেয়ারে নিয়ে আসবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কি প্রবলেম ফেস করতেছেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল, সে পর্যন্ত সাথেই থাকুন।